গগন, গগন, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছস গগন। তুই কি করতেছস গগন তুই জানোস না? গগন, তুই আমার ফেলে দে গগন। গগন, তুই আমার ছাইড়া দে। আয়, তুই ছাইড়া দে আমারে।
ভাই, জীবন একবার চলে গেলে ওইটা আর সেকেন্ড টাইম ফেরত পাবি না। ভাই চলে গেলে ভাই ফেরত পাবি। তুই যদি আমারে শুট করস, তোর ভাই আর তুই দুজনেই মরবি। আর যদি তোর ভাইরে শুট করো, তুই বেঁচে যা। শুট কর।
শুক্কর।
শুট কর। আপন মানুষের লাশ কান্দে করে নিয়ে যাওয়ার কি কষ্ট, এটা তুই আমার হারায় এটা রবে।
বাঁধন, আই বাঁধন, আসতেছি।
কি দেখলাম?
ওরে ভাই, গত একটা ঘন্টা ধরে আপনি খালি এই সামনের দিকে চাইয়া খালি কোন কি দেখলাম, কি দেখলাম। এক ঘন্টা ধরে তো খুঁজা তামা তামা করে লাইছে, ইট ছাড়া তো কিচ্ছু নাই। কি হয়েছে ভাই একটু কন না। আচ্ছা বাদ দেন, আপনি কি দেখতেছেন ওটা আমি জানতে চাই না। আপনি আসলে পাবেনটা কি?
ভাবি রে ভাবি রে ভাবি রে পাগলা।
ভাই আপনি কি কইতাছেন কিছুই তো মাথায় ঢুকতাছে না।
আমি নিজেও তো বুঝতেছি না রে, কি দেখলাম।
ওই আবার পিছিয়ে তো বাবাজি শুরু করছস,
ও নষ্ট হয়ে যা। ভাই ভাই।
দেখ কি দেখ,
আমি বুঝছি আপনি কি দেখছেন।
শুনতেছে।
ভাই কি কোন পছন্দ হইছে মানে? আপনি কাম করেন, আপনি ভিতর ভিতর বহেন, আমি আর ল্যাংড়া বিল্লের লেগে একটা কাজে লিয়ে আই.
ভাইয়া বন্ধু আমার সত্যি কথা বলছি।
আজকে আমার
ভাই কি খবর আছে? ভাবিরে তো উঠে লই আইছি।
কি কস?
ও ভাই ভাবলাম কি আপনি রাস্তাঘাটে দেখেন মানুষের সামনে, আবার ছাদে উঠে দেন, এটা আর ভালো লাগে নাই। পরে মনে করেন দুজনে মিলে ভাবিরে লইছি, সামনাসামনি তো বয়ে বয়ে দেখবেন, মনটা বইয়ে দেখবেন ভাই।
এক মিনিট, এটা ভাবি না, এটা ভাবির বান্ধবী, এটা ভাবি না, ভাবির বান্ধবী রে। এখন পর্যন্ত চিনলি না যে কোনটা ভাবি আর কোনটা ভাবির বান্ধবী। দুঃখিত, একটু ভুল করে দিয়ে বাসায়। আর বান্ধবী ভালো আছে?
জি, ভালো আছে।
থাকলেও জিগেবেন কেমন আছে।
না, বাসায় দিয়ে আইস, অনেক কথা না।
আপনার তো সাহস কম না, আপনি আমার বান্ধবীকে উঠায় নিয়ে আসছেন। কেন উঠায় নিয়ে আসছেন? কথা বলছেন না কেন?
চা খেতে।
আরে পিছিয়ে, তোমার বয়স কত? তুমি আমার মুখে মুখে কথা বল। তোমার বয়সের বাচ্চারা বাবা নামটা এখনো ঠিক মতো উচ্চারণ করতে পারে না, আবার বলতেছো চা খাইতে? থাপড়ে একদম দাঁত সবগুলো ফালাই দিব। আপনার সমস্যা কি? আপনি আমার দিকে এরকম এক চোখ করে তাকায় আছেন কেন? হুম? চোখ খুলে কথা বলতে পারেন না? আপনি যদি চোখ খুলে কথা না বলেন তখন দেখবেন কিভাবে কার সাথে কথা বলছেন। মনে থাকবে? এখন থেকে চোখ খুলে কথা বলবেন, মনে থাকবে? আমি কেমন আছি সেটা যদি এত জানার ইচ্ছা থাকে, সামনে এসে জিজ্ঞেস করতে পারেন না? আবার আসছেন বান্ধবীকে উঠাই নিয়ে আসছেন। আমি ভালো আছি।
এই গগন, পরের হিসাবটা কি?
হিসাব গরমিল লাগছে ভাই, যা খুশি উঠাও।
ওই মিয়া ওনাকে একটা ভাগ্নি আছে, আবার শুনলাম ওনাকে একটা রিক্সাওয়ালার পোলার সাথে প্রেমও করে। আমরাও তো পোলা পাই হিসাবে খারাপ না, কি কও? তোমার ভাগ্নির একদিন ওখানে পাঠায়।
তুই আমার আর কত জ্বালাবি? এই আমি মামা তোর ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি, কোনো কিছুর অভাব বোধ করতে দেই নাই। আর আজকা ওই বিরলের ছোট ভাই আবার ডাইকে নিয়ে তোর নামে যা কইছে, তুই নাকি কোন রিক্সাওয়ালা লাগে প্রেম করস? ছি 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 ছি।
আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হয় আপনার কথা ভুল হচ্ছে।
তুমি কিছু বুঝতেছো না বা, আমি ভুল শুনছি, মাইশা আমারে ভুল কইছে আর তুমি একমাত্র সঠিক। শোনো, আজকে থেকে তোমার লেখাপড়া বন্ধ, কলেজে যাওয়া বন্ধ। যদি নিজের শুধরাইতে পারো তাহলে আমি চিন্তা ভাবনা করে দেখ তোমার লেখাপড়া করানো যায়।
আপনার জন্য আমাকে কেন বকা শুনতে হবে? আপনার জন্য কেন আমার মামাকে কথা শুনতে হবে? কোথাকার কোন ছুকুর নামের এক লোক আমার মামাকে ধরে নিয়ে গিয়ে যাতা কথা বলছে। আমার মামা বলছে আমার পড়াশোনা বন্ধ করে দিবে। আপনার জন্য কেন আমি এত সহ্য করবো বলেন? সাহস থাকলে বাসায় বিয়ের প্রস্তাব দিয়েন।
ভাই, মাথা থাকলে ব্যথা হইব, যে মাথায় আমার নিয়ে ব্যথা হয় মাথায় আমি ফালাই রে।
কান্দে আত্মা ভাই বন্ধুর দিক, বাপের না।
এই আপনি কেন বলছেন কেন? সমস্যা কি আপনার? কোনো সমস্যা নাই। নিজেকে অনেক বড় মানুষ ভাবেন তাই না? আপনাকে বলছি বাসার বিয়ে প্রস্তাব পাঠাইতে, আপনাকে জোর করে বিয়ে করতে কে বলছে? তাও আবার আমার মামার গায়ে পিস্তল ঠেকায়। হ্যাঁ, বেরো যান আপনি, বেরো যান। আই কোথায় আছেন? কেন বাইরে? কেন আমি বাইরে যেতে বলেছি এর জন্য? আপনার তো মতলবটা ভালো, আপনি চান সবাই আমাকে খারাপ ভাবুক তাই না? সেজন্য রুম থেকে বেরো, চুপচাপ এখানে আসেন। আসেন। জুতা খুলতেছেন কেন? বালিশ নেন। এবার চুপচাপ ওই বালিশটা ওখানে নিয়ে ওখানে গিয়ে চুপচাপ।
নাই হয়েছে রে, নাই। এ কই
ভাই, একটা ঘটনা তো ঘটে গেছে গা।
কি হইছে?
আপনি আমার জানতে পারছেন না? আমি ওই দোকানের সামনে গেছি, গিয়ে দেখি একটা বেডি আর একটা পোলা বই বই কান্দতাছে। আমি বললাম আপনাকে কি হয়েছে? বেডি কয় বেডির পোলারে বলে উড়াই লয়ে গেছে। সবাই তো ভাই আপনার দোষ দিতেছে, কয়েক গগনের স্কুলের পোলা এই লেগে উড়াই লয়ে গেছে। ভাই আপনি কে লেগে পড়ালেখা এটি শুরু করছেন? এটি ভাই বাদ দেন, এগুলো কইরা আমরা আরো গ্যাঞ্জামের মধ্যে আটকাইতাছি। ভাই আপনি কিছু একটা করেন ভাই।
কইছিলেন আপনি সারা রাত? আবার সকালবেলা অত দেরি করে আসছেন, আপনি জানেন না আপনাকে ছাড়া সাইফুলরা খায় কিছু সকালবেলা নাস্তা করে? এরা তো আপনার বাচ্চা তাই না? এদেরকে যদি আপনি যত্ন না করেন তাহলে কে করবে বলেন?
মদন, আমার শুধু এই দুইজনই না, আরো বাচ্চা আছে।
ভাই শুক্রের পোলা আপনি স্কুলটা ভাঙিয়ে লাইছে, আপনি কিছু একটা করেন। হ্যাঁ ভাই, কিছু একটা করেন ভাই।
62 কেজি।
ডায়েট করিস।
ভাই তখন কিন্তু বেশি বাইরে গেছে ভাই, ও একে একে আমার সব পোলা পাইনে মাইরা লাইতাছে। হালা এমনি মারতেছে যে প্রমাণও রাখে না, বুঝার কোনো ব্যবস্থাও নেই। আমি একটা ব্যবস্থা নিব না, তুমি কিছু কইবা?
আমি মুখে বলি না, ব্যবস্থা নেই। সবচেয়ে বড় শক্তিটারে এখন দুর্বল করার সময় আসছে।
ভাই, কাম হয়ে গেছে।
গগন, গগন, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছস গগন। তুই কি করতেছস গগন তুই জানোস না? গগন, তুই আমার ফেলে দে গগন। গগন, তুই আমার ছাইড়া দে।
আয়, তুই ছাড়া দে আমারে।
ভাই, জীবন একবার চলে গেলে ওইটা আর সেকেন্ড টাইম ফেরত পাবি না। ভাই চলে গেলে ভাই ফেরত পাবি। তুই যদি আমারে শুট করস, তোর ভাই আর তুই দুজনেই মরবি। আর যদি তোর ভাইরে শুট করো, তুই বেঁচে যা। শুট কর,
শুট কর।
শুট কর। আপন মানুষের লাশ কান্দে করে নিয়ে যাওয়ার কি কষ্ট, এটা তুই এখন হারায় এটা রবে।